আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ণত্ববিধান। তো ণত্ববিধান মূলত কি, কোথায় আমাদের মূর্ধন্য এর ব্যবহার কোথায় হবে সেটাই মূলত ণত্ববিধান ডিনোট করে। তো এই আমরা এই ভিডিওর মাধ্যমে ণত্ববিধানের ইন ডিটেলস এবং ণত্ববিধান রিলেটেড যত বানান আছে, হ্যাঁ, কোথায় দন্ত ন হবে কোথায় মূর্ধন্য হবে, এই সব বিষয়গুলো আমরা ক্লিয়ার হব। ঠিক আছে, জাস্ট একটু ধৈর্য করে আমরা ভিডিওটা পাঁচ সাত মিনিট ভিডিও হবে, অর্থাৎ লেন্দি হবে, তো আমরা একটু ভিডিওটা একটু দেখবো। ঠিক আছে, তো ণত্ববিধান অনুসারে অর্থাৎ মূর্ধন্য এর ব্যবহারটাই মূলত ণত্ববিধান বলা হয়। এবং মূর্ধন্য কোথায় ব্যবহৃত হবে, হ্যাঁ, কখন কখন ব্যবহৃত হবে, এই নিয়মটাই মূলত ণত্ববিধান। এবং মূর্ধন্য এবং দন্তন্যের মধ্যে অনেক অনেকের মাঝে একটা কনফিউশন থাকে, অর্থাৎ মূর্ধন্যের মাথাটা কি হবে, জাস্ট অর্ধমাত্রা হবে, হ্যাঁ, অর্থাৎ মাধ্যম অর্ধমাত্রা হবে মূর্ধন্য, আর দন্তন্য হবে পূর্ণমাত্রা। হ্যাঁ, যদি এইভাবে এটা হলো দন্তন্য, ঠিক আছে, আর মূর্ধন্যের মাত্রা হবে না। হ্যাঁ, এটা হলো মূর্ধন্য এবং দন্তন্যের মধ্যে একটা যে কনফিউশন আছে সেটা, ঠিক আছে। আচ্ছা, ণত্ববিধানে আমাদের ক্লিয়ার করতে হবে যে বিষয়টা জানতে হবে সেটা হলো চুম্বক তত্ত্ব। তো এই তত্ত্বটার নাম দিয়েছি আমি চুম্বক তত্ত্ব। হুম, তো আজকে আমরা আলোচনা করব চুম্বক তত্ত্ব। চুম্বক তত্ত্বের সাহায্যে আমরা ণত্ববিধানের ইন ডিটেলস জানবো। ওকে, আচ্ছা দেখো, তাহলে চুম্বক তত্ত্ব কি? অর্থাৎ চুম্বক তত্ত্ব বলতে এখানে দেখো রি র স, রি রি র অ্যান্ড স। রি র স এর পর কি হয়? রি র স হিসেবে কি হিসেবে কাজ করবে? চুম্বক হিসেবে কাজ করবে। এই যে রি র স এখানে কি হিসেবে কাজ করবে? চুম্বক হিসেবে কাজ করবে। রি র স কি হিসেবে কাজ করবে? চুম্বক হিসেবে। এখানে রি বলতে রিও বোঝাবে এবং রিকারকেও বোঝাবে। রি বলতে কি বোঝাবে? রি এবং রিকার। হ্যাঁ, রি এবং রি মিলে কি হবে? রি হবে। হ্যাঁ, রি এবং রি মিলে রি হবে, ঠিক আছে। এবং র বলতে এখানে কি বুঝাইছে? বসনরকেও বুঝাইছে, র ফালাইকে বুঝাইছে, রেপকেও বুঝাইছে। হ্যাঁ, এই তিনটা। তাহলে রি র স, হুম, রি র স। আরেকটা আরেকটা আছে মূর্ধন্যস্য। মূর্ধন্যস্য দিয়ে শুধুমাত্র মূর্ধন্যস্য ডিনোট করে নাই, ক্ষীয়কেও ডিনোট করেছে। যদি আমরা ক্ষীয়, আমরা যুক্তবর্ণের ক্লাসগুলো মেবি দেখেছি, তো যুক্তবর্ণ ক্লাসগুলো একটু দেখে নিবা। হ্যাঁ, অর্থাৎ ক্ষীয়কে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি হয়? ক প্লাস মূর্ধন্যস্য, that's why ক্ষীয়কে রাখা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, রি র স, রি বলতে রি, রি কার, আর র বলতে র, র ফলা, রেফ, এবং মূর্ধন্য স বলতে এখানে মূর্ধন্য স এবং ক্ষীয়কে বোঝাইছে। এই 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 চারটা, সরি, এই তিনটা জিনিস কি হিসেবে কাজ করবে? চুম্বক হিসেবে। আমরা সাধারণত জানি চুম্বক কাকে আকৃষ্ট করে? মূলত লোহা জাতীয় কিছুকে আকৃষ্ট করে। হ্যাঁ, কিন্তু যাদের মধ্যে কি হয়, ইলেকট্রিসিটি প্রবাহিত হওয়ার প্রবণতা থাকে, হ্যাঁ, তাদেরকে আকৃষ্ট করে। লোহা একটা ইলেকট্রিসিটি প্রবাহিত হওয়ার প্রবণতা আছে, that's why চুম্বক কাকে আকৃষ্ট করবে? লোহাকে আকৃষ্ট করবে। কিন্তু কাঠ যাদের মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহিত হয় না, যেমন কাঠ, হুম, তো এই কাঠকে কি করবে না? আকৃষ্ট করবে না। এই বিষয়টা মাথায় রাখবে। হ্যাঁ, এই কারণে এই তত্ত্বের নাম দেওয়া হচ্ছে চুম্বক তত্ত্ব। আর লোহা হিসেবে কি কি কাজ করবে? ক বর্গীয় ধ্বনি, ক খ গ ঘ উম, ক বর্গীয় ধ্বনি, তারপর প বর্গীয় ধ্বনি, প ফ ব ভ ম। আর আর বিষয় আর কয়েকটা চারটা বর্ণ আমাদের মনে রাখতে হবে, হ, অন্তস্থ জ, অন্তস্থ অ এবং অনস্বর। তো এই চারটা মনে রাখতে হবে। এই চারটা কি হিসেবে কাজ করবে? আমাদের লোহা হিসেবে কাজ করবে। তাহলে আমরা চুম্বক পেয়ে গেলাম দৃঢ় স, লোহা হচ্ছে কি ক বর্গীয় ধ্বনি, প বর্গীয় যে ধ্বনিগুলো আছে, এবং হ, অন্তস্থ জ, অন্তস্থ অ আর অনস্বর। ঠিক আছে, আর বাকি যে বর্ণগুলো আছে এগুলো কাঠ হিসেবে কাজ করবে। হ্যাঁ, তো আমি একটা উদাহরণ দেই, সিম্পলি সিম্পলি একটা উদাহরণ দেই, তাহলে আরো বুঝতে পারবা। দেখো, তো আমি এখানে একটা এলিমেন্ট আঁকি। হ্যাঁ, তো ধরলাম এটা আমাদের একটা এলিমেন্ট। তো এই এলিমেন্টের এলিমেন্টের ভেতর এটা আমাদের চুম্বক আছে। হ্যাঁ, এখানে একটা চুম্বক রাখলাম এবং এখানে একটা আমাদের কি আছে ধরলাম লোহা আছে। ঠিক আছে, তাহলে এ একে আকৃষ্ট করবে, এ একে কি করবে? অ্যাট্রাকশন করবে। হ্যাঁ, বাট এখানে ধরলাম আমাদের একটা কি আছে? কাঠ আছে। তাহলে এই লোহা সরি এই চুম্বক কি এই কাঠকে আকৃষ্ট করবে? করবে না। হ্যাঁ, এই বিষয়টাকে মাথায় রাখবে। অথবা আরেকটা পদ্ধতি অবলম্বন করবা। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আহ চুম্বক, এটা হচ্ছে আমাদের কি চুম্বক, ম্যাগনেট এম, হুম চুম্বক। আর এটা হচ্ছে আমাদের কাঠ, এটা কাঠ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাঠ আর এটা হচ্ছে আমাদের লোহা। ঠিক আছে, তাহলে দেখো চুম্বক এবং লোহার মাঝে কি আছে? কাঠ আছে। তাহলে এ একে আকৃষ্ট করতে পারবে না, মাঝে একটা কি আছে? ব্যারিয়ার আছে। তো that's why এখানে কি হবে? এখানে কিন্তু মূর্ধন্য হতে পারবে না। অর্থাৎ যখন আকৃষ্ট হবে হুম তখন হবে মূর্ধন্য, আর যখন আকৃষ্ট হবে না তখন হবে দন্তন্য। তো বিষয়টা আরো ক্লিয়ার করার জন্য এই উদাহরণগুলো একটু দেখি, তাহলে আরো ক্লিয়ার হবে। তাহলে দেখো, তাহলে আমরা কি বলছিলাম, ক্ষীয় এর পর কি হয়? মূর্ধন্য, মূর্ধন্য হয়। ঠিক আছে, এখানে কিন্তু এই চুম্বক তত্ত্বে কোনো স্বরবর্ণ কনসিডার করা যাবে না। ঠিক আছে, আমি আরো পর বলতেছি স্বরবর্ণ কনসিডার করা যাবে না। তাহলে দেখো ক্ষীয়, এই ক্ষীয়র পর আমরা কি বলছিলাম? মূর্ধন্য হবে। ঠিক আছে, আচ্ছা ক্ষীয়র পর কি আছে দেখো, ক্ষীয়র পর লোহা আছে। দেখো এই যে ম, কবর্গীয় ধ্বনি কিন্তু কি কাজ, কি হিসেবে কাজ করে? লোহা হিসেবে কাজ করে।
ঠিক আছে না? তাহলে দেখো ক্ষীয় কাকে, অর্থাৎ অর্থাৎ চুম্বকের পর যেহেতু লোহা আছে, that's why এখানে কি হবে আমাদের মূর্ধন্য, মূর্ধন্য হবে। কি বোঝা গেছে? তারপর দেখো রেফ, হ্যাঁ আবার কি বলছে রি র স, রি র স, রি র বলতে র, র ফলা রেফ। এই রেফের পর কি আছে দেখো, রেফ আছে না? তাহলে রেফটা কি সবসময় আগে আসে, হ্যাঁ কোনো সংখ্যার উপর রেফ মানে কি, অর্থাৎ এটা আগে আসে, অর্থাৎ র প্লাস ত, এটাকে বিশ্লেষণ করলে কি আসে র প্লাস ত, অর্থাৎ র এর পর কি আছে, অর্থাৎ রেফের পর আমাদের কি আছে ত আছে, রেফের পর আমাদের কি আছে এখানে ত আছে। তাহলে এখানে কি ত আছে? দেখো ক বর্গীয় এবং প বর্গীয়, হ্যাঁ এখানে ত কিন্তু কিসের মধ্যে না, লোহার মধ্যে অন্তর্ভুক্ত না, that's why এখানে কি হচ্ছে, এটা কি হবে দন্তন্য হবে। কি বোঝা গেছে কি বিষয়গুলো? আচ্ছা, তো আরেকটা উদাহরণ দেই, এটা দেই। এখানে কি আছে বসনার আছে, বসনার কোন ধ্বনি, সরি কোন ধ্বনি না তো, অর্থাৎ আমাদের চুম্বক আছে, হ্যাঁ চুম্বকের পর কি আছে হ আছে। আমরা বলছিলাম লোহা যদি থাকে অর্থাৎ রি র স হ অন্তস্থ জ অন্তস্থ অ রস্য, তাহলে that's why এই বর্ণটা আমাদের কি হবে মূর্ধন্য, হ্যাঁ আচ্ছা, তো তারপর এটা, এটা তো আগে অর্থাৎ র ফলা আছে, র ফলার পর কি আছে, র ফলার পর যদি লোহা না থাকে, হ্যাঁ র ফলার পর লোহা যদি নাও থাকে তাহলে ডিরেক্ট যদি দন্তন্য বা মূর্ধন্য হয় তাহলে সেটা মূর্ধন্য হবে। র ফলার পর ডিরেক্ট কি হয় মূর্ধন্য হয়, হ্যাঁ যদি লোহা না থাকে, অর্থাৎ চুম্বকের পর ডিরেক্ট যদি কি হয় অর্থাৎ দন্তন্য বা মূর্ধন্য থাকে তাহলে সেটা কি হবে মূর্ধন্য হবে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে সবগুলো ভাঙাবা, দেখা যাবে পেরে যাবা, হ্যাঁ। তো আজকে এ পর্যন্তই। I think আমরা চুম্বক তত্ত্বের মধ্যে নক্তবিধানটা শিখতে পারছি। তো ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে দিবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।